বললাম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লানাকুনন মিনাল খাসিরিন আমি ক্ষতিগ্রস্থদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না এই আয়াত এই দোয়া দিয়ে যখন سيدنا আদম তাওবা করলেন মুহূর্তেই তাওবা কবুল করে নিয়েছে কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছেন নাই তিনি গাফিরি যাম কাবিলুত তাওবা ওনার কাজই হচ্ছে গুনাহ মাফ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জমিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করত আর মাফ চাইত আর আমি মাফ করতাম সুবহান আল্লাহ পড়ে মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভালো লাগে কায়মন বাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাঁসানা নাই দুইটা সময়ে তাও কবুল হয় না এক নাম্বার হলো বাদাল দেখে ফেলেছেন রুহু ধরে টান দিবে তখন তো অবাক কবুল হবে আর একটা হচ্ছে বাদা চুলু ক্যামতের এক দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তো অবা করলে কবুল হবে তখন তো আবার দার্জাকে বন্ধ করে দিয়েছে কে এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হোক নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নম্বরে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক না সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কালহাসরে শীতল ছায়া আর সে আজিব রব্বি আলা আলা নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তা জিজুল মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তও বা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তও বা করার দরকার আছে না নাই এখন তবা যে করবো কোন সিস্টেমে কোন সিস্টেম ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তবা আমাদের দেশে হুজুর আইনা তবা পড়ায় আছে না নাই আনন্দপুরে এগুলা নাই আছে না কয় ইমাম সাহেবরে নিয়ে আয় খতিব সাহেবরে নিয়ে আয় হাফিজ সাহেব হুজুরে নিয়ে আয় তবা পড়া না তবা পড়ানো লাগে আপনার নিজের তবা আপনি নিজেই

আমার যে বড় পাপী আকাশের নিচে জামিনের উপরে দ্বিতীয়টা নাই এমন কোনো পাপ নাই যে আমি করি নাই আমার যে নাদান আমার যে পিশাদ আমার যে বড় পাপী দ্বিতীয়টা কেউ একনোলাইজি উঠছে আপনি আপনার পাপগুলো গুলো স্বীকার করেন নাম্বার ওয়ান নাম্বার টু আর নাদাম রিপেন্টেন্ট হ্যাভ টু বি রিপেন্টেন্ট ওয়াট ইভ কমিটেন্ট ফ্রম সিন যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহর ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নম্বর ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে সুদ খাওয়া আগে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে তবা করলেন কিন্তু ঘুষ খেয়েই যাচ্ছেন এই তবা কবুল হবে তিন নাম্বার হচ্ছে ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ হ্যাভ টু হেট হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণা করেন ওইটারে মন থেকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন আল্লাহর কাছে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ ভারত পক্ষে আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে তবা করলে কবুল করবে কে এক নম্বরে শিকার জান আল্লাহ আমি পাপী দুই নম্বরে অনুতপ্ত হন তিন নম্বরে পাপ কাজটা বন্ধ করে দেন চার নম্বরে ওই পাপ কাজটাকে একাই মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে এই জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপ গুলো অন্যায় গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এজন্য জন্য সব সময় তবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত বার তবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেগফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন

যে ব্যক্তি সব সময় ফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আসে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কন এ দেশে গুম টুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোনো ঠিক নাই আল্লাহ বিশ্ব নাই বললেন

আমার সাথে দেখা করবেন আলোচনা করুন টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নাই সব সময় আঠার মতো গ্যাস দেখবার সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কি তিন নাম্বার ওয়ার সুখু মিন হাই সুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও গুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্টেক ফারের সাথে লেগে থাকার দরকার আছে না নাই আবার বিশ্বনবী বললেন সব সদা সর্বদা যারা সব সময় এস্তেকফার পড়বে আল্লাহর পক্ষ থেকে কোনো আজাব গজব তাদের উপর পাকড়াও হবে না ওয়ামা কানাল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইয়াসতাগফিরুন সুবহানাল্লাহ যতক্ষণ তুমি এস্তেকফার করবে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটা জিনিস পেলেন এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে আল্লাহ রাজা আর গজব থেকে আপনার হেফাজতে রাখবে কে ইস্তেখ ফার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সবসময় ইস্তেখ ফার করলে আপনি মুস্তাজ আবুদ্দা আওয়া হয়ে যাবে কি হয়ে যাবে মানে দোয়া করলেই কবুল করবে কে মুস্তাজাজা আবুদ্দা আহওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটাকে আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজা বুদ্দাহ মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তেই দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় এসতে ফারের আমলটা করেন আপনারা মোস্তা যাব দাওয়া বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি শাহে মালিকি চার নাম্বারটা কথা কর আরো অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো গুরান সুন্দর আলকের যে আমলগুলো করে এটা চারটা মাঝভাবে রেফারেন্সের সাথে কোনো না কোনোভাবে মিলে যায় এর প্রথমটা হচ্ছে হ্যানাআফি দ্বিতীয়টা শায়াফি আই দ্বিতীয়টা চার নাম্বার যার নাম্বারটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদ্বীপ নে হাম্বাল এই মাঝ ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত মহাদেশ জগৎ বিখ্যাত মহাদেশ ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ ইবনে যারা আলেম ওলামা আছেন জানেন না মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুমানুল্লাহ বাড়িতে গিয়ে বললেন বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরিব আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাত এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাবো ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছে আর ভাবলেন হাদিস পড়তে পড়তেই রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বি মসজিদে তো থাকা যাবে না আপনি বেরোন আহমেদ হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমারে বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজের মুসল্লি এই মসজিদে ফজর করে তারপরে যাব দারোয়ান সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরন বেরন না বেরোলে গাছটি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দিব চিনতে পারে নাই যেটা মহাদিস উদ্দাহার যুগের सर्वश्रेष्ठ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বেরয়ে গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনে শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে এক খब्बाজ রুটির দোকানদার সবুন খब्बाজ যুবক রুটি বানাচ্ছে যে সালাম দিলেন আসসালামু আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেয় আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না হালান বসে হালান আমার হাবান মেয়ে ও সামনে তো বসে না যেই বামার আপনি আগুন পোহালে আমার সমস্যাকে আসেন এমাম আহমদ ইবনে হাম্বাল যুবককে শুক্রিয়া জানিয়ে আল্লাহর শুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস করতে তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পরপর আওয়াজ করে পড়ে আস্তা কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তা উৎসর রুটির খামির বানায় পড়ে আস্তা উৎসর গুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলন দিয়ে এগুলো গোলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে পড়ছে ইমাম আহমদ ইবনে হাম্বাল তো অবাক ঘটনা এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ঘটনাটা কি কেন এত তুমি আস্তাকফার কর যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সব সময় আমি এই আমলটা করি আমি সব সময় ফার সাথে আঠার মিনিট লেগে থাকি আর সব সময় ফার করার কারণে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবু الدعاء বানিয়ে দিয়েছেন মানে আমি দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে সুনতে ইমাম আহমদ ইবনে

যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজও আল্লাহ তালা এই দোয়াটা কেন যে কবুল করে না আমি জানি না একথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাব হে যুবক আহমদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমদ ইবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে আহমদ ইবনে হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল আমি হচ্ছে আহ যুবক ও নিজেকে ধরে রাখতে পারেনা চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সব চাইতে বড় মহাদেশকে জড়িয়ে ধরে হাতের মধ্যে হাত রেখে মুসাফা করে আহমাদিব নেহাম্বালের কপালে চুমুকে দেয় আর আহমাদিব নেহাম্বালের কাছে দোয়া যে বললো আর আমি আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যে দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব কস্তাজাবুদ দা আল্লাহ আপনি সব সময় যদি ইসতিগফারের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কি কেননা সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিন জিতে এক জায়গা থেকে আরেক জায়গা যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তাগফিরুল্লাহ কি পড়বেন রান খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তম উফফরুল্লাহ আবারও পড়েন আস্তাক ও ফিরুল্লাহ চিল্লায় পড়েন আস্তাক ও ফিরুল্লাহ বিশ্বনবী আস্তিক পরের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তম উফেরুল্লাহ বিশ্বনবী জামায়াত এ সালাত শেষে সালাম ফিরিয়া আওয়াজ করে পড়তেন আল্লাহ একবার তারপরে তিনবার পড়তেন আসতাম

যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাপ নাই এটা অনেক বড় গবিরা গুনা আত্ওয়াল্লি মিনিয়া মির্জা যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাপ নাই বিশ্বনেই বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি এ আস্তাক ফিরুল্হ লা ইলাহা ইলাহ ইল্লাহ ফাইউ মা তুমি মন থেকে ভরে তার জীবনের গুনা ওয়াল্লা মাফ করে দেয় আবার সয়েদ না আবুকার সাহী বুখারির বর্ণনা বিশ্ব নবীর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি ও নবী আপনি আমারে এমন একটা দোয়া শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজের মধ্যে পড়ব বিশ্ব বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গফুরুর রাহীম সুবহানাল্লাহ

আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে চিল্লাই বলেন আছে আবার বিশ্ব নেই বললেন যত এস্তেকফার আছে সব এস্তেকফারে সেরা সর্বশ্রেষ্ঠ এস্তেকফারের নাম সাইদুল এস্তেকফা কেন সেই বোকারের বর্ণনা সাদ্দা দিন নাও আল্লাহ আল্লাহ তাহলে বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইয়েদুল ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রি বেলা যদি কেউ সাইয়েদুল সৈয়দুল একবার পরে ওই রাতে অন্তকাল হলে তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে